নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম একটা নাস্তার রেসিপি নিয়ে। আর অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। তবে এখনও যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যান। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আপনি আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, এই রেসিপিটি কিভাবে আমি তৈরি করি সেটা দেখতে থাকুন। তো এখানে প্রথমেই আমি নিয়েছি ময়দা, আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এরপর দিচ্ছি চিনি। চিনিটা আমি হাফ চামচ দিচ্ছি। আর এখন আমি দিয়ে দেবো ময়ামের জন্য সাদা তেল। তবে আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাও দিতে পারেন। তো বন্ধুরা দেখুন, এখন এই তিনটে উপকরণ দিয়ে ভালো করে কিন্তু আমি ময়দাটা মিশিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু খুব সুন্দর করে ময়াম দিতে হবে, তাহলে কিন্তু এই রেসিপিটি খুবই খাস্তা হবে আর খেতেও খুব ভালো লাগবে। ময়ামটা যেন ঠিকঠাক হয়। তো দেখুন আমার ময়ামটা ঠিকঠাক হয়েছে, সেটা কিন্তু এইভাবে ময়দাটা মুঠো করলে খুব সহজে মুঠো হয়ে যাচ্ছে আর খুব সহজেই কিন্তু ভেঙে যাচ্ছে। তো দেখুন এরপরে আমি নরম একটা ডো করে নেব। তো বন্ধুরা, এই ডোটা কিন্তু রুটি যেভাবে হয় সেই রকমই হবে। তো খুব নরম আর খুব শক্তও হবে না। তো এইরকমভাবে ডোটা করতে হবে। এখন আমি হাতে সামান্য সাদা তেল নিয়ে নেব, আর সাদা তেল দিয়ে ডোটার গায়ে ভালো করে কিন্তু আমি মাখিয়ে দেব। এতে করে কিন্তু ডোটা অনেকক্ষণ নরম থাকে। তো বন্ধুরা, এখন ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর এখানে দেখুন আমি পুর করে নেব একটা, তার জন্য আমি সবজি নিয়েছি আলু আর ফুলকপি, আর আছে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আলু ফুলকপি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছে। কড়াইটা গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। আর আমি এই পুরটা সর্ষে তেলেই করব, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখন আমি গোটা জিরে ফোড়ন দিয়েছি আর ফোড়নটা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তো আমি এটাতে কিন্তু খুব একটা বেশি মশলা দেব না। তো আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো মশলা দিয়ে এই পুরটা তৈরি করে নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে একই রকমভাবে ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম। আর দেখুন বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। তো শুধুমাত্র আদা দিলাম, আপনারা যদি চান তাহলে রসুন কুচিও দিতে পারেন। তো দেখুন এবার আমি আদা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছিলাম, তো মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে আর এখন একই রকমভাবে টমেটো নেড়ে চেড়ে নিচ্ছি, তবে টমেটো বেশি ভাজার কোনো দরকার নেই। তো দেখুন বন্ধুরা, আর এখন আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে দিলাম হলুদের গুঁড়ো। আর এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তো আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও দিতে পারেন, তবে চিলি ফ্লেক্স দিলে খুব ভালো লাগে কিন্তু। তো দেখুন এখন আমি ভালো করে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখুন মশলাটা কিন্তু আমার অনেকটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিলাম টুকরো করে রাখা আলু আর ফুলকপি। তো আলু ফুলকপি দিয়ে ভালো করে কিন্তু মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন আমার মেশানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর লবণ দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এখন আমি এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্যে রান্না করে নেব, তাতে করে কিন্তু সেদ্ধটা খুব ভালোভাবে হবে। তো দেখুন বন্ধুরা আমার কিন্তু এই সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন এবারও ঢাকনা খুলে আমি এটা রান্না করে নেব। তো দেখেই বুঝতে পারছেন আমি মাঝে মধ্যে ঢাকনা খুলে কিন্তু এটা রান্না করে নিয়েছিলাম। তো এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর খুব ভালোভাবেই হয়ে গেছে। এখন আমি কিন্তু একটা পাত্রে এটা নামিয়ে রাখবো। তো তার আগে দিয়ে দিচ্ছে ভাজা গরম মশলা, যেটা আমি বাড়িতে বানিয়েছিলাম। তো এদিকে আমি দেখে নিচ্ছি আমার ডোটা কতটা সফট হয়েছে। তো দেখুন বন্ধুরা আমার ডোটা কিন্তু অনেকটাই সফট হয়েছে। আর এখন আমি আবারও ভালো করে ডোটাকে এইভাবে মথে নিচ্ছি। তো এরপর লেচি কেটে নিয়েছি। আর দেখুন আমার অনেকগুলো কিন্তু লেচি হয়েছে। এরপরে লেচিগুলো রুটির মতো করে বেলে নেব। তবে হ্যাঁ, খুব একটা বড় করব না আর খুব একটা ছোটও করব না। আর এই লেচি এই রুটিটা পাতলাও হবে না আর খুব মোটাও হবে না। তো যেইভাবে রুটি হয় সেই রকম করে করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা খুব সুন্দর হয়েছে। আর এখন আমি যেই পুরটা করে রেখেছিলাম ওই পুরটা কিন্তু রুটির মধ্যেই দিয়ে দিচ্ছি। আর এটা আমি ভালো করে এটা চেপে চেপে মুড়ে নেব। তো দেখুন কিভাবে আমি এটা করে নিচ্ছি। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে এটা বানাতে, খুব সুন্দর হবে। আর দেখুন বন্ধুরা এইভাবে কিন্তু আমি চেপে চেপে এটা বানিয়ে নিলাম। তবে এটা আমি হাত দিয়ে চেপে চেপে গোল করে নেব। আর আপনারা চাইলে এটা বেলেও নিতে পারেন, যেমনটা রুটি বেলা হয় সেইভাবে খুব ছোট করে বেলে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা একটা আমি করে রেখে দিলাম, আবারও একটা আমি তৈরি করে নেব। তো একই রকমভাবে আমি দিয়ে দিলাম রুটির মধ্যে ওই পুরটা, আর পুর দিয়ে একই রকমভাবে ভালো করে আমি এটা মুড়ে নেব। তো বন্ধুরা এটা কিন্তু বানানো খুবই সহজ, আপনারা চেষ্টা করলে যে কেউ বানাতে পারবেন। তো এইভাবে আপনারাও চেষ্টা করুন বানাতে, আর খুব সহজেই কিন্তু এইভাবে সবজি দিয়ে একটা পুরি করা যায়। তো এটা ডাল পুরি, সবজির পুরি যেভাবে হয় সেই রকম করে বানিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন, এখন আমি দুটো বানিয়ে নিয়েছি। তো আমি দুটো ভেজে নেব, তারপর ভাজতে ভাজতে আমি একটা করে আবারও বেলে তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, আর তেলটা গরম করে এখন আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমি উল্টে পাল্টে এটা ভেজে নেব। তো দেখুন এটা কি সুন্দর ফুলছে, আর এটা কিন্তু খুবই ফুলকো হয়। তো ডুবো তেলেই একটু ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটা খুবই ফুলকো হয়েছে, আর এখন আমি এটা দেখুন উল্টে নেব। তো বন্ধুরা দারুণ লাগে কিন্তু এই রেসিপিটা। সকাল সন্ধে যে কোনো সময় আপনারা এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, দারুণ লাগবে, বাচ্চাদের তো খুবই প্রিয়। তো দেখুন বন্ধুরা, একটা আমার ভাজা হয়ে গেল, আর একটু লাল করে আমি ভেজে নিলাম। তো এখন তুলে নিচ্ছি, আবারও একই রকমভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, একদম লুচির মতো ফুলছে, এটা কিন্তু খুবই ফুলকো হচ্ছে, সত্যি আমার তো দেখে খুবই ভালো লাগছে। তো এত কষ্ট করে বানালাম, তো ফুলবে না এরকম কি হয়? তো বন্ধুরা দেখুন, আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে বানাতে। আর একই রকমভাবে সবগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এতই ভালো লাগছে ভাজতে, মনে তো হচ্ছে সে সারাক্ষণ বসে আমি এই নাস্তাগুলো বানাতে থাকি। সত্যি বন্ধুরা আমার কিন্তু দারুণ আনন্দ হচ্ছে। তো দেখুন বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন এইরকম করে মাঝে মধ্যে কিন্তু বানাতে। আর এই রেসিপিটা ব্রেকফাস্ট বা ডিনারেও খেতে পারেন। তো বন্ধুরা যেসব বাচ্চারা রুটি খেতে চায় না, তাদের জন্য এইরকম করে সবজি দিয়ে রুটি বানিয়ে দিলে কিন্তু দারুণ লাগবে। তো দেখুন এবার কি সুন্দর হয়েছে, আমার তো খুবই আনন্দ লাগছে দেখে। আর এটা এতই খাস্তা হয়েছে, ওপরটা থেকে দেখে বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে। তো আমি না প্রথমে একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর দেখুন বন্ধুরা, অসাধারণ, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। আর এটা তো মনে হচ্ছে একটা বাটির মধ্যে সবজির তরকারিটা আমি রেখেছি, সেটা আপনারাও দেখুন। তো মনে হচ্ছে একটা যেন বাটির মধ্যে একটা সবজি তরকারি রেখেছি। তো অসম্ভব সুন্দর হয়েছে, দেখতেও যতটা ভালো হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো অবশ্যই বন্ধুরা আপনারা চেষ্টা করবেন এইভাবে বানাতে। তো যেসব বন্ধুরা আমার ফুল ভিডিও ওয়াচ করলেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তবে বন্ধুরা আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত, আর আগামীকাল আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর অপেক্ষা করে থাকুন, আমি আবার আসবো আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে।